আচ্ছা ওমর, এই যে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের মধ্যে তুমি একজন টপ সারির একজন, তোমাকে সবাই এটা বিবেচনা করে, যদিও তুমি এটা মানতে নারাজ। আমরা অনেক ভিডিওতে তোমাকে দেখেছি, তোমাকে যদি কেউ বিগ স্টার বলে, সুপারস্টার বলে কন্টেন্ট ক্রিয়েটর জগতে, তুমি সেটা মানতে চাও না। তুমি বলো যে আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর, সেটা সাধারণ হিসেবে ধরে নাও। কিন্তু যারা তোমার শুভাকাঙ্ক্ষী বা ভালোবাসার মানুষ তারা তোমাকে অনেক উপর লেভেলে রাখে। এবং আমরা এটাও দেখেছি যারা বাংলাদেশে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তোমার যারা কম্পিটিটর, তারা যদি তোমাকে নিয়ে কোনো কথা বলে, তোমার শুভাকাঙ্ক্ষীরা তাদের সাথে ঝগড়া করে এবং একটা সঠিক উত্তর দিয়ে দেয়। তো শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলবে যারা তোমার অডিয়েন্স রয়েছে?
ধন্যবাদ আমার জন্য এতটা করার জন্য। আসলে যতটা আমার অডিয়েন্স আমার জন্য করে ওটা আমি কখনোই ডিজার্ভ করি না, কজ আমি এখন পর্যন্ত একটা কোয়ালিটি ফুল কন্টেন্ট ক্রিয়েটর বা ওই বড় লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারি নাই।
জি জি
আমি চেষ্টা করি আর কি, চেষ্টার কোনো শেষ নাই। আসলে এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে একশো পার্সেন্ট বলতে কিছুই নেই, আমরা জাস্ট চেষ্টা করতে থাকুম, হয়তো আপডেট হইতে পারো হইতে থাকুম, এক টাইম একটা এক জায়গায় যাই পৌঁছাবো যে জায়গায় অনেক মানুষ ভালোবাসবে বা অনেক মানুষ হেট করবো।
জি।
তো যারা হেট করে তাদের হেট করতে দেওয়া উচিত। কেউ আসলে আমার গালি দিলে তাদের রিপিট একটা গালি দেওয়া এটা কখনোই উচিত না, এটা বরাবরই আমি কই। তো জাস্ট কেউ যদি আমার একটা গালি দেয়, গালির বদলে সালাম দিয়েন, গালির বদলে গালি দেওয়ার কোনো দরকার নেই। আপনারা ভালোবাসেন, এটাই না।
আচ্ছা ওমর, বাংলাদেশে অনেক বড় বড় রোস্টার রয়েছে যারা রোস্ট করে থাকেন, কিন্তু আমরা তোমার মাঝে মাঝে দেখি এই ফানি কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি তুমি কিছু কিছু হয়তো কন্টেন্ট ক্রিয়েটরকে রোস্ট করে থাকো এবং যেটা এক্সট্রিম লেভেলে চলে যায়, এটা তোমার মানে সেই আসলে তখন মানে কি কারণে এটা তুমি যুক্ত হও?
আমি আসলে রোস্ট করি না, আমি প্যারোডি কন্টেন্ট ক্রিয়েট করি, মানে আমি জাস্ট প্যারোডি ক্রিয়েট করি। আমার প্যারোডি ভিডিও বা প্যারোডি রোল প্লে করা এটা বাংলাদেশের অডিয়েন্স এটার সাথে আর কি মানানসই না, আমার অডিয়েন্স মাইনা নিছে এটা, অনেকে এটা মানতে পারে না।
আচ্ছা আচ্ছা,
প্যারোডি করার হলো যেমন একজন একটা ভুল ত্রুটি করতেছে বা যেটা মনে হইতেছে যে না সবাই ভালোভাবে নিতেছে না, সেভেন্টি পার্সেন্ট অডিয়েন্স বা সিক্সটি পার্সেন্ট অডিয়েন্স এটা নেগেটিভ নিতেছে, ওইটারে মানে নিজে রোল প্লে কইরা হয়তো ফানি আকারে বা আদার্স আকারে বুঝানো, বুঝাইয়া তাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করা যে না এটা শুধরানো যায়, এইটাই হলো প্যারোডি।
নেগেটিভ নিচ্ছে, মানে অ্যান্সার অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করে,
আসলে এটা রোস্ট করা চলে না, রোস্ট হলো অন্য একটা জিনিস। আসলে রোস্টার আর আরেকটা জিনিস হলো বাংলাদেশে আসলে রোস্টিং কন্টেন্ট মানুষের কমে নেয় না, রোস্টিং মানে এটা খুব খারাপ জিনিস এরকম কিছু না।
তাদের কাজে ওটা থাকে রোস্ট। হুম হুম
রোস্টিং একটা কন্টেন্ট, রোস্টিং এর মাধ্যমে অনেক কি কয়, যেমন রোস্টিং এর মাধ্যমে অনেক ময়লা আবর্জনা ক্লিয়ার করা যায়। মনে করেন একটা মানুষে একটা আকার ইঙ্গিতে একটা কথা কইয়া বুঝাইয়া তার হয়তো বাজে দিকটা সরাইয়া দেওয়ার নামই রোস্টিং।
হুম হুম
এটাই
চেষ্টা করে। হ্যাঁ, যে প্রশ্নটা আসলে না করলে নয়, ম্যাক্সিমাম লোক এই প্রশ্নটা করে থাকে, বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে যারা সুন্দরী রয়েছেন তারা প্রশ্নটা করে থাকেন, আসলে ওমর ভাই কবে বিয়ে করবেন, ওমর কবে বিয়ে করবে, কাকে বিয়ে করবে, এই যে একটা কিউরিওসিটি বা কৌতূহল মেয়েদের, সুন্দরীদের, তো তাদের উদ্দেশ্যে কি বলবো, আসলে ওমর কবে বিয়ে করবে এবং কোথায় বিয়ে করবে এবং পছন্দের কেউ আছে কিনা?
মহান আল্লাহ তাআলার ইচ্ছা। এটা নিয়ে আসলে যত কথা কমু ততই বেশি, না মহান আল্লাহ তাআলার ইচ্ছা, এটাই ছেড়ে দিলাম।
তারপর
আর দ্বিতীয়ত আমার রিসেন্ট টাইমে অনেক ছবি, আমি কোনো জায়গায় ঘুরতে গেলে হয়তো একটা বিয়ে বাড়িতে গেছি, অনেক ছবি দেখি, ছবি এআই দিয়ে, বর্তমান এআই এর যুগ, এআই দিয়ে ছবি বানায় ছেড়ে দিছে, এটা সেটা, এরকম কিছু না।
হুম হুম হুম
আমার অনলাইনে কোনো জিনিস দেখে আসলে বিশ্বাস করা উচিত না। যদি কখনো কোনো জিনিস আমার নিজের মুখ থেকে না শুনে ওটা ফেক বা ওটা ভুল, এটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে না।
হুম।
যদি কোনো মানুষের কোনো জিনিস আপনি একশো পার্সেন্ট কারেক্ট হতে চান তাহলে সেটা তার কাছ থেকে আপনার জানতে হবে, বাদ বাকি মানুষ যা বলবো বলতে পারেন একশো পার্সেন্টই ভুল।
আচ্ছা ওমর, যে প্রশ্নটা না করলেই নয়, মানে হয়তো এটা প্রশ্ন করা ঠিক হবে না, তারপরে বলি যে বাংলাদেশের চৌষট্টিটি জেলা, তার মধ্যে অবশ্যই তোমার ভক্ত শ্রোতা সব জেলাতেই রয়েছে, কিন্তু তুমি কি কখনো এটা গেস করতে পেরেছো কোন জেলায় তোমার সবচেয়ে বেশি ভক্তের সংখ্যা?
আমার আসলে কোনো ভক্ত নাই, আমার যা আছে যারা আমার ভিডিও টিডিও দেয় সব আমার ভাই বোন, বড় হইলে বড় ভাই, ছোট হইলে ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, তুমি এই জিনিসটা মানতে চাও না কেন?
বুঝলেন?
যখন একজন কন্টেন্ট ক্রিয়েটরকে হাই লেভেলে নেওয়া হয় বা বিগ সুপারস্টার বলা হয়, তখন তারা খুশি হয় এবং না বললে তারা জোর করে নামটা শুনতে চায়, কিন্তু তোমাকে বললে সেখান থেকে তুমি সরে আসো।
আমি কি আমি যেটাই বললাম যে আসলে এই জায়গায় বড় আর কোনো শেষ নাই, আপনার চাহিদার কোনো শেষ হবে না, এই জন্য আসলে ওই কিছু চাই না। আমারে ভালোবাসে কন্টেন্ট ক্রিয়েটর করলে ইনাফ, আমি খুশি, এর উপরে কোনো নেওয়ার দরকার না। বাংলাদেশ আসলে চৌষট্টি জেলায় আমাদের ভাইয়েরা বা বোনেরা যাই হোক, মানে আমাদের অডিয়েন্স আমাদের ভিডিও দেয়, কোনো জেলার ওইভাবে মাপা হয় নাই, তাই আমি ওইভাবে বলতে পারবো না। আর যেহেতু আমি কখনো গেট টুগেদার বা মিট টুগেদার করি নাই, তার জন্য আমি এমনিতে যা চল যাতায়াতের ক্ষেত্রে যত মানুষ ফেস করি এইটুকুই, এতে আমি অনুমান করতে পারবো না আর কি, সব জায়গায় আছে কম বেশি।
অনেকের প্রশ্ন যেটা আমরা জানতে পারি বা হয়তো বা উপলব্ধি করতে পারি যে বাংলাদেশের ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর যারা একটু পজিশন ভালো, তারা হয়তো বাড়ি গাড়ি করে ফেলে এবং সেগুলো ভিডিও আপলোড করে অডিয়েন্সদের দেখানোর চেষ্টা করে। তো ওমর এরকম কিছু আপলোড করে না বা দেখানোর চেষ্টা করে না। আসলে কি ওমর কি বাংলাদেশে সেটেল হবে নাকি বিদেশে সেটেল হবে?
না না, বিদেশে সেটেল হয় না, দেশ আসলে দেশ যতই খারাপ হোক, দেশের পরিস্থিতি যতই খারাপ হোক, আসলে দেশে একটা রক্তে মিশে আছে আর কি।
জি হুম হুম।
তো দেশে থাকবো, আর ওই যে বাড়ি গাড়ি এটা আল্লাহ চাই নাই হয় নাই, আল্লাহ যদি চাই তাহলে হইব, এইটুকু আপাতত।